আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো নিয়ে আসছি খুব সুন্দর মজাদার একটি ভর্তা রেসিপি। তো টাকি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। ভর্তা খেতে আমরা কম বেশ সবাই একটু পছন্দ করি। তো এখানে লবণ হলুদ দিয়ে মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন একটি প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। প্রথমে শুকনো মরিচ ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এক এক করে মাছগুলো দিয়ে দিব। আমার আজকের রেসিপি ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকছেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো মাছটি আমি বেশি মচমচে করব না, ভিতরটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, নরম নরম থাকতেই তুলে নিব। যেহেতু আমি ভর্তাটা হাতের সাহায্য করব। এই তো এখন আমি মাছ থেকে কাঁটাগুলো বেছে নিব। আর এইদিকে চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি রসুন কুচি, তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। এগুলো খুব ভালোভাবে ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি কাঁটাগুলো খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। এখন হচ্ছে ঢেলে দিব ফ্যানে। এখন সবগুলো উপকরণ মিক্স করে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিয়েছি শুকনো মরিচ। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপর ধনিয়া কুচি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি যেহেতু মাছের সাথে লবণ দিয়েছি, শেষ পর্যায়ে স্বাদ অনুযায়ী দেখে শুনে লবণটা অ্যাড করবেন। হয়ে গিয়েছে আমার টাকি মাছের ভর্তা রেসিপি। এখন আমি হাতের সাহায্যে শেপ দিয়ে নিব। আমার আপুদের কাছে যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
না, এখন এখন।